হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, ফেসবুকের রিলস ভিডিও ভাইরাল হচ্ছে না। তো বন্ধুরা, ভাইরাল না হওয়ার কারণ হচ্ছে আপনার রিলস ভিডিও সঠিক অডিয়েন্সের কাছে না পৌঁছানো। তো বন্ধুরা, প্রতিনিয়ত আপনি ফেসবুকে ভিডিও আপলোড করছেন, তো আপনার ভিডিওগুলো যদি সঠিক অডিয়েন্সের কাছে না পৌঁছায় তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে না। তো বন্ধুরা, আপনি কি জানেন ফেসবুক এমন একটি সেটিং দেওয়া আছে যে সেটিংটি আপনি যদি করেন তাহলে আপনার বর্তমানে যে ভিউ আসছে তার থেকে কিন্তু অধিক ভিউ আপনি পাবেন। তো অবশ্যই আপনাকে মাস্ট বি এই সেটিংটি করতে হবে, বিশেষ করে যারা রিলস ভিডিও ফেসবুকে আপলোড করেন। তো আমাদের এই ছোট্ট ভিডিওটি থেকে আপনারা শিখতে পারেন যে সেটিংটি কিভাবে করতে হয়। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন বন্ধুরা, আর বেশি বক বক না করে আমাদের মূল ভিডিওতে যাওয়া যাক। অলরাইট, তো বন্ধুরা মোবাইল স্ক্রিনে চলে এসেছে। তো বন্ধুরা, আমরা চলে যাব আমাদের যে ফেসবুক অ্যাপ্লিকেশন, এই ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাব। ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্যে আসার পর কর্নারে দেখেন যে একটা থ্রি ডট পেয়ে যাবেন। এই থ্রি ডটে আপনাদেরকে ক্লিক করতে হবে। করার পরে উপরের দিকে দেখেন একটা সেটিং আইকন পেয়ে যাবেন, এই সেটিং আইকনে ক্লিক করতে হবে। সেটিং আইকনে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। করার পর এখান থেকে একটা অপশন আপনারা খুঁজে বের করবেন যে রিলস। দেখেন এই যে রিলস, তো এই অপশনটা আপনাদের খুঁজে বের করতে হবে। তো রিলসের উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে দেখেন যে দুইটা সেটিং আছে। তো উপরের দিকে সেটিংটি হচ্ছে allow other to share your reels to their stories. তো বন্ধুরা, আপনার যে রিলসগুলো আপনি আপলোড করবেন, তো আপনি কি চান আপনার রিলসগুলো অন্য কোনো ব্যক্তি শেয়ার করুক, অর্থাৎ সে তার স্টোরি বা রিলসে আপলোড করুক। সেক্ষেত্রে আপনি যদি এখান থেকে এটাকে অন করে রাখেন, অফ করা থাকবে, অবশ্যই অন করতে হবে। যদি অন করে রাখেন তাহলে কিন্তু অন্য ব্যক্তিও আপনার রিলসগুলো তার স্টোরিতে বা বিভিন্ন জায়গায় শেয়ার করতে পারবে। তো এক্ষেত্রে কী হবে, আপনার রিলসটি ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, কারণ আপনার রিলসটি বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাবে। তো অবশ্যই আপনাকে এখান থেকে এটাকে অন করে দিতে হবে। তারপর নিচের দিকে দেখেন যে who can see your reels. তো বন্ধুরা, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিং। আপনি যদি এই সেটিংটি না করে থাকেন তাহলে আপনার রিলস ভিডিওতে ভিউই আসবে না। তো এই সেটিংটি কীভাবে করতে হবে, অর্থাৎ আপনার who can see your reels, অর্থাৎ আপনার রিলস ভিডিও কারা কারা দেখতে পারবে। এখান থেকে যদি আমরা অ্যারো অপশনে ক্লিক করি, এখান থেকে দেখেন আমি পাবলিক করে রেখেছি। তো আপনাদের হয়তো ফ্রেন্ড করা থাকতে পারে। এখান থেকে নিচের দিকে দেখেন যে মাঝখানে ফ্রেন্ড, এটা হয়তো আপনাদের করা থাকতে পারে। অবশ্যই আপনাকে পাবলিক করতে হবে। আপনার রিলস ভিডিও যদি আপনি পাবলিক না করেন তাহলে কি হবে, আপনি যে রিলস ভিডিও আপলোড করছেন সেটা শুধুমাত্র আপনার যে ফ্রেন্ড তার মধ্যে সীমাবদ্ধ থাকবে, অর্থাৎ শুধুমাত্র আপনার ফ্রেন্ড যারা আছে আপনার ফেসবুকে তারাই শুধু দেখতে পারবে, অন্য কোনো ব্যক্তি দেখতে পারবে না। আর আপনি যদি এখান থেকে পাবলিক সিলেক্ট করে রাখেন, আপনার ফ্রেন্ড তো দেখতে পারবেই, তারা তো দেখবেই, তার সাথে সাথে অন্যান্য নতুন ব্যক্তি যারা আছে অন্যান্য ব্যক্তি তারাও কিন্তু দেখতে পারবে। তো এক্ষেত্রে পাবলিক করলে আপনার ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকবে, আপনার ভিডিওর এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই যে দুইটা সেটিং অবশ্যই আপনাদেরকে করতে হবে, না হলে কিন্তু আপনার রিলস ভিডিওতে আপনি যদি ভালো কন্টেন্ট তৈরি করেন তারপরেও কিন্তু ভিউ আসবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কারো যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন।
তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই মাস্ট বি একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।